এদিকে কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত মনোজিৎ সহ চারজনকে জেল হেফাজতের শেষে আলিপুর আদালতে নিয়ে আসা হলো। আজ তাদের আদালতে পেশ করা হবে। এদিন সাউথ ক্যালকাটা ল কলেজের গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত নিরাপত্তা রক্ষীর গোপন জবানবন্দির আবেদন জানালো পুলিশ আলিপুর আদালতে। আবেদন মঞ্জুর করেছে আদালত। আজ ওই নিরাপত্তা রক্ষীর গোপন জবানবন্দি হওয়ার সম্ভাবনা রয়েছে। কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃতদের আদালতে পেশ, মনোজিৎ সহ চারজনকে আনা হলো আলিপুর আদালতে। আদালতে পেশ এবং মনোজিৎ সহ চারজনকে আজ আদালতে আনা হলো। পুলিশি হেফাজত শেষে আজ তাদের আদালতে পেশ করা হলো। অন্যদিকে নিরাপত্তা রক্ষীর আজ গোপন জবানবন্দি নেওয়ার কথা রয়েছে। আবেদন মঞ্জুর করেছে আদালত এবং সেক্ষেত্রে আজই ওই নিরাপত্তা রক্ষীর গোপন জবানবন্দি হওয়ার সম্ভাবনা। সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ কাণ্ডে মনোজিৎ মিশ্র এবং বাকিদের আজ আলিপুর আদালতে পেশ করা হয়েছে এবং সেক্ষেত্রে তাদের পুলিশি হেফাজত শেষে আজ তাদের আদালতে পেশ করা হলো। অন্যদিন অন্যদিকে সাউথ ক্যালকাটা ল কলেজের গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত নিরাপত্তা রক্ষীর আজ গোপন জবানবন্দি হওয়ার সম্ভাবনা রয়েছে।